এই বছরে এসে চক্ষু সেবা দান করে।
বাংলাদেশ সেনাবাহিনীর রুমা জোনের সহযোগিতায় বান্দরবানের রুমা উপজেলার প্রত্যন্ত এলাকার জনগোষ্ঠীর জন্য বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা পৌঁছে দিয়ে অনন্য দৃষ্টি স্থাপন করেছেন পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক পরিষদের সদস্য কে এস মং মার্মা। গত সোমবার বিশে অক্টোবর সকালে সদর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে চার ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানের আয়োজনে প্রায় আট শতাধিক নারী পুরুষ রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা অনুষ্ঠানের আঞ্চলিক পরিষদের সার্বিক ব্যবস্থাপনায় শুভ উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সদস্য কে এস মং মার্মা। চিকিৎসা সেবা প্রদানকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুমা জোনের ছত্রিশ বীরের উপঅধিনায়ক মোহাম্মদ মেহেদী সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুমা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোহরাওয়ার্দী, অগ্রবংশ অনাথালয়ের পরিচালক ও নাইদিয়া থের সহ আরো অনেকে। আয়োজকেরা জানান, অভিজ্ঞ মেডিসিন ডাক্তারদের নিয়ে চিকিৎসা দেওয়া হয়েছে। স্থানীয় জনগণ এ ধরনের চিকিৎসা সেবায় কৃতজ্ঞতা প্রকাশ করে ভবিষ্যতে আরও সহযোগিতা কামনা করেন।
মানুষ মানুষের জন্যে আমাদের জীবন থাকতে যদি আমরা কিছু করতে না পারি, ইসলাম ধর্মে বলেন, বৌদ্ধ ধর্মে বলেন, খ্রিস্টান ধর্মে বলেন, হিন্দু ধর্মে বলেন, ক্রামা ধর্মে বলেন, প্রত্যেকটা ধর্মে বলা হয়েছে কেমন মৃত্যু চান আপনি, আপনি কেমন মৃত্যু চান বলা হয়েছে। প্রত্যেক ধর্মে লেখা আছে অন্তত পক্ষে একটা মানুষকে দিনে বারো বার উপলব্ধি করতে হবে যে আমাকে মরতে হবে। আপনি কিভাবে মৃত্যু চান? আমরা যেটা শিখেছি হলো আমরা সকলে একদিন মরব, আমরা সেই পথে যাব, শ্মশানে যাব, কবরে যাব, কিন্তু কেমন মৃত্যু চান? আমার মৃত্যুর পরে যদি সারা বাংলাদেশের মানুষ, সারা পার্বত্য এলাকার মানুষ, রুমার মানুষ, বান্দরবনের মানুষ যদি আমাকে দেখার জন্যে আমার জানাজা বা আমার পঞ্চমশীল মারা যাওয়ার পরে ভান্তেকে নিয়ে প্রার্থনা করা হয়, সেখানে যদি হাজার হাজার মানুষ এসে বলে ইস এই লোকটা ভালো ছিল, আমি সেই ধরনের মৃত্যু কামনা করি। সেই জায়গা থেকে এই কাজগুলো করা।
যারা চারজন চেয়ারম্যান, উলামং চেয়ারম্যান, অংথুই চেয়ারম্যান, তারপরে আমাদের জিরাবম চেয়ারম্যান এবং মেন রোড চেয়ারম্যান, একই সাথে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আঞ্চলিক পরিষদের সদস্য জনাব কেসমং মার্মাকে আমি মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। নিঃসন্দেহে এটি একটি মহতি উদ্যোগ এবং এই উদ্যোগে সামিল হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। তো এখানে আপনারা অলরেডি জানেন যে কি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আজকে আপনাদের জনসমাগম দেখে আমি অত্যন্ত আনন্দিত যে আমি এখানে পাইন্দুপাড়া থেকে লোক দেখতে পাচ্ছি, মুনলাইপাড়ার লোক দেখতে পাচ্ছি, বেথেলপাড়ার লোক দেখতে পাচ্ছি, মুন্নামপাড়ার লোক দেখতে পাচ্ছি। অর্থাৎ আজকের এই প্রোগ্রামটি অত্যন্ত সার্বজনীন একটা প্রোগ্রাম, এটা সবার জন্য প্রয়োজন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সবার জন্য এই ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন। মনে রাখতে হবে যে আমাদের পার্বত্য চট্টগ্রাম ভৌগোলিক কারণে বা অবকাঠামোগত কারণে কিছুটা অনগ্রসর, সেটা চিকিৎসা, শিক্ষা, অর্থনীতি সব দিক থেকেই। তো তার
Tongsa Ruma mahicha bata alung tugo mui khang pha khang alung tugo kero mo ta hero a kero ma u gas mo আঞ্চলিক পরিষদ সদস্য গো আচর দে তন্তি তংসা মিয়াচি মুই বিয়াচি গেঙ্গো ফফো তো কয় মই আচয় তংবা খেবারে এবং জিগা প্রবালেতে তংবাই চান আসুং ইয়া কো উ কেস মরয় Rumabarta toko moita hi brige miachi pho pho to akero go asung lung tu go pro pho la pho to akero go probali re।